স্বাধীনতার ৫০ বছর পর বাংলাদেশ যেন আবার এক নতুন আন্দোলনের মুখোমুখি। আর এই আন্দোলনের মুখে রয়েছে দেশের ছাত্র সমাজ। ৫ আগস্ট ২০২৪-এর পর থেকে বাংলাদেশের শিক্ষার্থীরা যে পথে হাঁটছে তা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি উগ্র, বেশি সাহসী এবং অনেক বেশি চ্যালেঞ্জিং। প্রশাসন কি এখনও নিয়ন্ত্রণে, নাকি সব ছাড়িয়ে যাচ্ছে হাতে ধরা নিয়ন্ত্রণ রেখা? ৫ আগস্ট ২০২৪ এটি শুধু একটি তারিখ নয়, এটি এক চেতনার প্রতীক। সেদিন দেশের ছাত্র সমাজ রাস্তায় নেমে সরকারের বিরুদ্ধে এমন এক ঐক্য গঠন করেছিল যা বদলে দিয়েছে দেশের রাজনৈতিক গতিপথ। কিন্তু এখন সেই ছাত্র সমাজ কি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে? আজকে ঢাকার রাস্তায়, দেশের কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলোতে যা ঘটছে তা শুধু আন্দোলন নয়, তা যেন একরকম প্রতিশোধ, একরকম স্রোতের বিরুদ্ধে বিদ্রোহ। সম্প্রতি ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। প্রশ্ন উঠেছে, ছাত্ররা কি নিজেদের হাতেই তুলে নিচ্ছে আইন ও শৃঙ্খলা? প্রশাসন বলছে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, কিন্তু বাস্তবতা বলছে প্রশাসন আজ অক্ষম, অসহায়। কোনো নীতিমালা কাজ করছে না, কোনো নির্দেশে কাজ হচ্ছে না। একজন পুলিশ কর্মকর্তা নিজেই বলেছেন, ওদেরকে আর কেউ শুনে না। এটাই কি নতুন বাংলাদেশ? শিক্ষার্থীরা এখন শুধু নিজেদের সমস্যা নিয়ে আন্দোলন করছে না, তারা দেশের ভবিষ্যৎ রাজনীতি নিয়েও চিন্তা করছে। তারা ভাবছে নেতৃত্বের কথা, ভাবছে পরিবর্তনের কথা। কিন্তু প্রশ্ন হলো, এই পরিবর্তন কি গঠনমূলক, নাকি এক ধরনের আত্মঘাতী দিকে এগিয়ে যাচ্ছে সবকিছু? ৫ আগস্টের পর বাংলাদেশের ছাত্র সমাজ যেন এক নতুন অধ্যায় প্রবেশ করেছে। তারা আর আগের মতো নেই, তারা আর চুপ করে সহ্য করে না। তারা এখন প্রশ্ন করে, প্রতিবাদ করে, এমনকি রুখে দাঁড়ায় প্রশাসনের বিরুদ্ধেও। কিন্তু এই উত্তাপের শেষ কোথায়? সামনে কি অপেক্ষা করছে? গণজাগরণ নাকি বিশৃঙ্খলা? আপনি কি ভাবছেন, এই ছাত্র জনগণ কি জাতিকে এগিয়ে নিয়ে যাবে, নাকি আরও পেছনে ঠেলে দেবে? মতামত দিন কমেন্টে। আমরা চাই আপনি থাকুন সচেতন, থাকুন যুক্তির পক্ষে।